আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমার আজকের রেসিপি রসুন মরিচের আমের আচার। এই আচারটি তৈরির জন্যে আমি কিছু আম নিয়েছি। আমগুলি একটি পটেটো পিলার দিয়ে আমি ভালো করে ছিলে নিচ্ছি। আমগুলি ছিলার পর খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর গ্রেটারের মোটা অংশ দিয়ে আমগুলো এরকম লম্বা লম্বা করে গ্রেট করে নিতে হবে। এবার গ্রেট করা আমগুলোর মধ্যে আমি এক চা চামচ লবণ মাখিয়ে নিব। আমের মধ্যে লবণ মাখানোর ফলে আমের ভিতরে যে পানি থাকে তা বের হয়ে যাবে। তারপর একটি সুতি কাপড়ের মধ্যে আমি অল্প অল্প করে গ্রেট করা আম নিচ্ছি আর এভাবে চেপে চেপে আমের জুসটুকু বের করে ফেলছি। এভাবেই গ্রেট করা সবটুকু আমের জুস আমি বের করে নিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিব সরিষার তেল। আর তেল হালকা গরম হলে দিয়ে দিব এক চা চামচ পাঁচফোড়ন। তারপর দিব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। তারপর একটি স্প্যাচুলা দিয়ে আদা রসুনটা একটু নেড়ে চেড়ে দিব। এরপর দিব স্বাদ অনুযায়ী লবণ, দিব এক চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। আমরা যেহেতু রসুন আর মরিচের আচার বানাবো, তাই এখানে খুবই সামান্য মরিচের গুঁড়া শুধু কালার হওয়ার জন্যেই দিব। তারপর এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে স্প্যাচুলা দিয়ে সবগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই সময় চুলার আঁচ অবশ্যই লো টু মিডিয়ামে রাখবো, না হয় মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। আর এখানে তেল কতটুকু দিব তারও কোনো নির্দিষ্ট পরিমাপ নেই। আমাদের তেল এমনভাবে নিতে হবে যেন আচারটা তেলের মধ্যে ডুবে থাকে। তারপর দিয়ে দিব আমাদের গ্রেট করা আমগুলো। এবার আমগুলো স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে তেল মশলার সাথে মিশিয়ে নিব। আমি এখানে ঝুরি করা আম নিয়েছি এক কাপ থেকে একটু বেশি, আর আস্ত রসুনের কোয়া নিয়েছি এক কাপ। সব কিছু স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে কাঁচা পাকা মরিচ নিয়েছি আর মরিচ হাফ কাপ নিয়েছি। তারপর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ সময় আমরা চুলার আঁচে রাখবো মিডিয়ামে। কিছুক্ষণ পর পর আমরা নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এই রসুন মরিচের আচারে খুব বেশি মিষ্টি কিন্তু দেওয়া যাবে না, এই আচারটা একটু ঝালঝালই হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই আচারের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এই আচারে কিন্তু আমের পরিমাণ বেশি থাকা যাবে না, রসুন আর মরিচের সাথে আমটা থাকবে মাখা মাখা। এভাবে নাড়াচাড়ার মাধ্যমেই মরিচের ঝালও বের হবে, আবার এখানকার মশলাগুলো মরিচের ভিতর ঢুকবে। এ পর্যায়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আমাদের রসুন মরিচগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি স্প্যাচুলা দিয়ে রসুন মরিচ ভেঙে দেখাচ্ছি।
এখন দেব এক চা চামচ সিরকা। এখানে সিরকা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। সিরকা আচারের সাথে ভালো করে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিব। এখন এক চা চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে মিশিয়ে নিব। তারপর এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে আবারও সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। আমি এই আচারে হাফ চা চামচ বিট লবণ দিয়েছিলাম। আচারে বিট লবণ দিলে আচারের টেস্টটা খুবই ভালো আসে, তাই আপনি চেষ্টা করবেন আচারে বিট লবণ দেওয়ার জন্যে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের রসুন মরিচগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর তেলও উপরে উঠে এসেছে। এখন আমাদেরকে চুলা অফ করে চুলা থেকে নামিয়ে নিতে হবে।
এখন আচারটি ঠান্ডা করে আমরা এয়ারটাইট কাচের জারে ভরব।
আমরা যে কাচের জারে আচারটি রাখব সেই কাচের জারটি অবশ্যই আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে আর জীবাণুমুক্তও করে নিতে হবে, তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই আচারটি কিন্তু খিচুড়ি বা ভাতের সাথেও খুবই ভালো লাগে। রোদে দেওয়া ছাড়াও এই আচারটি এক বছর পর্যন্ত ভালো থাকবে। এই আচারটি বানানো খুবই সহজ। এই রেসিপিতে একবার আচার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।